বসলাম, বসে ওনাদের কাজটা সহজ করে দিই, আমরা এখনই করে দিচ্ছি, জিনিসটা চলে যাবে। অথবা আরও বৃহত্তর সংখ্যা মিলে করতে পারেন, যাতে করে জাতির সামনে জিনিসটা তাড়াতাড়ি চলে আসে। যত তাড়াতাড়ি হবে কার্যপ্রণালী কি কি নিয়ে আমরা মানুষের কাছে যাব। আর কমিশন, আমাদের যে ঐক্যমত কমিশন যেটা হলো, সেটার অফিসে অসংখ্য টেলিফোন রাখা হবে আশা করি, যাতে করে যে কোনো সময় আপনি ফোন করে বলেন এটা কী দিলেন, এটা তো বুঝতে পারছি না আমরা, কী লিখলেন আপনারা, আপনাকে ধরতে পারে, বা এটা ব্যাখ্যা করেন তো আমাদের নানা মতে নানা বলতে ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনারা একটু ব্যাখ্যা করে দেন। ওনারা ফোনের করে উপস্থিত থাকবেন, ব্যাখ্যা করে দেবেন এটা কী বিষয়। অথবা এরকম দুই রকমের একটা মত হচ্ছে, এই এরা বলছে এটার ইন্টারপ্রিটেশন এই, আপনারা যা বলতে চাচ্ছেন এটা, এটা কোনটা ঠিক, তখন একটা আলাপের মধ্যে এসে গেল, যেহেতু টেলিফোনে আমরা আলাপ করছি। আর টেলিফোনের আলাপের চেয়ে তখন আরও সোজা হলো যে কয়েকজন মিলে আপনাদের দিকে বসলো, এখানে ওনারা বসলেন, জুম মিটিং করে ফেললেন। সব গিয়ে আলাপ করতে হবে তারও দরকার নেই। যে কোনো সময় একটা অ্যাপয়েন্টমেন্ট করলেন, আমরা আপনাদের সঙ্গে একটা জুম মিটিং করতে চাই, এই বিষয়গুলো আলাপ করতে চাই, আপনারা আলাপ করলেন। কাজে আপনাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগটা ওনারা স্থাপন করবেন এবং আলটিমেট গোল হচ্ছে ওই তালিকাটা নিয়ে আসা আপনার দলের পক্ষ থেকে, কোথায় আপনারা একমত, কোথায় একমত না, এই জিনিসটা জানা। সেটা জানার পরে দেখা যায় ফুল পিকচারটা আপনাদের সবার কাছে আসলো। তখন দেখার পর আপনারও মনে হবে এরা এতগুলোতে রাজি হয়ে গেল, আমরা কোনো মাত্র দুটাতে রাজি হলাম, পাঁচটাতে রাজি হলাম, আবার বসে তো একটু দেখি কি করা যায়, এটা আমরা ভুল বুঝলাম নাকি। তখন জেরা শুরু হবে যে এটা কীভাবে ব্যাখ্যা করেন, তো আমরা ব্যাখ্যা ভুল করলাম নাকি, জাতির সামনে তো আমরা ওইভাবে আমরা নিজেকে বলতে পারি না আমরা একমত হইনি, আমরা নিশ্চয়ই একমত হতে পারবো। আবার আলোচনা বসলেন, অসুবিধা নেই। কাজে এই কাজটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে আবেদন জানিয়েছি, যাতে করে যে সংস্কার বলতে, সংস্কার কোনো আসমান থেকে ফেলা জিনিসটা, যেটা প্রতিদিন আমরা অনুভব করছি যেটা থাকা উচিত না, এটা এইভাবে করা। আপনাদের বক্তৃতায় অনেকে বলেছেন কী কী থাকার দরকার নাই, উচিত না, সেগুলো যেগুলো উচিত না সেগুলোকে বের করে দেওয়া, আর তো কিছু না। তারপর আইন কীভাবে বানাবেন সেটাও আপনাদের হাতে। যখন নির্বাচিত হয়ে আসবেন আইনগুলো বানাবেন, ঠিক করে করবেন, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করবেন, এগুলো বিষয়। আমরা শুধু আপনাদের মতামতগুলোকে এক জায়গায় করতে করতে চাই, যাতে এর পেছনে একটা প্রেরণা জাগে, মানুষ একটা উৎসাহ জাগে জিনিসটা করার জন্য, আর কিছু না। উৎসাহ জাগলেই মানুষ কাজটা করতে পারবে। তো আজকে অনেক সময় নিয়ে নিলাম আমরা সময় মিলে, আশা করি আমরা এই কাজটা করতে পারব। এটা করতে হবে, করতে পারবার কথা না, এটা করতে হবে। এইটার থেকে আমাদের মুক্তি নাই তো। এই দেশটাকে দেশ হিসেবে রাখতে হলে এই কাজটা করতে হবে এবং আপনাদের কাছেই দায়িত্ব। আমরা কি অন্যের কাছে যাবো এটা করার জন্য? আপনারাই হলেন দেশের নেতা, আপনাদেরকে এই কাজ করতে হবে এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না। এই কথাটা বলার জন্যই এই আয়োজন, আর কিচ্ছু না। এর মধ্যে কোনো রকমের দুরভিসন্ধি নেই, জিনিসটা পরিষ্কার। আমরা ওনাদেরকে কষ্ট দিয়েছি এই জন্য, যেহেতু আমরা সব জিনিস জানি না, বলছি আপনারা জানেন, আপনারা অভিজ্ঞ মানুষকে নিয়ে বসেন, আমাদের দরকারগুলো বলে দেন।
তাদেরও ভুলভ্রান্তি হতে পারে, বলুন এটা কি বলছি, এটা বাজে কথা, ওটা বাদ দেবো, সবাই মিলে বাদ দিলাম, অসুবিধা নেই তো। ওনারা তো এমন জিনিস না দিয়ে দিছে আমাদের স্বাক্ষর করে দিতে হবে, এমন তো না। ওনারা দিয়েছেন বিবেচনার জন্য, বিবেচনা করে এটাকে যেভাবে চাই আমরা সেভাবে করতে পারবো। তো শেষ কথাটি হলো, এটার থেকে আমাদের মুক্তি নাই, আমাদেরকে করতে হবে, এটার থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা আমাদের কাছে নাই। এটাই আপনাদের কাছে আবেদন, আপনারা পারবেন, একটু মনোযোগটা দিতে হবে। আমাদের অনেক ভুলভ্রান্তি হবে, আয়োজনে ভুলভ্রান্তি হবে, এটা একটু সহ্য করবেন, কিন্তু কাজটা করে ফেলতে হবে। তো সবাইকে ধন্যবাদ আজকে।